আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার এগারো জানুয়ারি দুই হাজার পঁচিশ। আমার দেশের আজকের বিশেষ প্রতিবেদনগুলোতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের বিশেষ প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, পণ্য ও সেবায় নজিরবিহীন ভ্যাট বৃদ্ধি, আইএমএফ এর চাপে সরকারের গণবিরোধী সিদ্ধান্ত। প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে, জনগণের প্রতি দায়বদ্ধতা থাকা দরকার বলেছেন আব্দুল মজিদ। ভ্যাটের হার না বাড়িয়ে আওতা বাড়ান ডক্টর মাহবুবুল্লাহ। প্রভাব ভোক্তার উপর গিয়েই পড়বে ডক্টর মুস্তাফিজুর রহমান। ধনী শিল্পপতি উপদেষ্টার কিছুই যায় আসে না, সাধারণ ভোক্তারা বলেছেন। প্রথম পাতার বিশেষ প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, জুলাই গণহত্যার ছয় লাশ এখনও ঢাকা মেডিকেলে। ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতাল মর্গে এখনও গণঅভ্যুত্থানে শহীদ ছয়জনের লাশ বেওয়ারিশ অবস্থায় রয়ে গেছে বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক বিশেষ সেল। এখন পর্যন্ত লাশগুলো শনাক্ত করা সম্ভব না হওয়ায় ময়নাতদন্ত শেষে এগুলো মর্গের হিমাগারে রাখা হয়েছে বলে জানা গেছে। আরও একটি বিশেষ প্রতিবেদন, পাচারের টাকায় ভারতে বসে বাংলাদেশ বিরোধী প্রচার, তিন হাজার পাঁচশো কোটি টাকা মেরে বহাল তবিয়তে পিকে হালদার। বাংলাদেশ নিয়ে ভুয়া খবর ছড়াতে ছড়াতে প্রায় আঠারোশো কোটি টাকার লেনদেন। আওয়ামী ঘনিষ্ঠ কলকাতার লোকদের সঙ্গেও তার উঠাবসা রয়েছে। উল্লেখ করা হয়েছে, পশ্চিমবঙ্গের আদালতে চব্বিশ ডিসেম্বর জামিন পান, মুক্তি নিয়ে ভারতীয় নাগরিকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া। দর্শক, আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন পিকে হালদার কে এবং ওনার কার্যকলাপ কী ছিল। আর একটি প্রতিবেদন প্রথম পাতার, এবার টিউলিপের পতনের পালা যুক্তরাজ্যে। আর একটি প্রতিবেদন উল্লেখ করা হয়েছে তারেক সিদ্দিকীকে নিয়ে, দুর্নীতির কারণে তারেক সিদ্দিকের স্ত্রী কন্যার মাল্টার নাগরিকত্ব প্রত্যাখ্যান। আরও একটি প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, আইন লঙ্ঘন করে বিএসএফ এর কাঁটাতারের বেড়া দহগ্রামে। লালমনিরহাট পাটগ্রাম উপজেলার দহগ্রাম সীমান্তে আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ সদস্যরা ফের কাঁটাতারের বেড়া নির্মাণ করেছে। গতকাল শুক্রবার সকালে বিজিবির বাধা উপেক্ষা করে বিপুল সংখ্যক ভারতীয় শ্রমিক দিয়ে কাঁটাতারের বেড়া নির্মাণ করেন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এই ঘটনায় দহগ্রাম সীমান্তে উত্তেজনা বিরাজ করছে। সীমান্তবাসীরা জানান, গতকাল বেলা এগারোটায় নিজেদের ভূখণ্ডের বাইরে এসে দহগ্রাম ক্লাবপাড়া এলাকার আন্তর্জাতিক পিলারের আট বাই একচল্লিশ এস পিলারের অভ্যন্তরে শূন্য রেখা বরাবর আকস্মিকভাবে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু করে বিএসএফ।
দর্শক, আমরা আসি আমার দেশের দ্বিতীয় পাতার খবরে। গোপালগঞ্জে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত বিশ। গোপালগঞ্জের মুকসুদপুরে বিএনপির দুই গ্রুপের মধ্যে তিন ঘণ্টাব্যাপী সংঘর্ষ হয়েছে। এই এই ঘটনায় দুই গ্রুপের কমপক্ষে বিশ জন আহত হয়েছেন। এ সময় বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর চালিয়েছে সংঘর্ষকারীরা। আরও আমরা দেখতে পাচ্ছি, এবি পার্টির প্রথম জাতীয় কাউন্সিল আজ রাতে মাজারে উচ্চ শব্দে গান, প্রতিবাদে ভাঙচুর। শব্দ কমানোর অনুরোধ জানালেও রাখেনি কর্তৃপক্ষ। প্রতিকার মেলেনি থানায় অভিযোগ দিয়েও। সাদপন্থীদের নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ। আরও দেখতে পাচ্ছি, রহস্যময় তরুণীকে খুঁজছে পুলিশ। সাংবাদিক মিজানুর রহমান খানের মৃত্যুবার্ষিকী আজ। সংবিধানে অসঙ্গতি তুলে ধরেছেন নাজির আহমেদ। বই প্রকাশ অনুষ্ঠানে নজরুল ইসলাম চৌধুরী। নৈরাজ্যমুক্ত পরিবহন চায় শ্রমিক কল্যাণ ফেডারেশন। দেশে তরুণরা নিরাপদ নয়। ইনার হুইলের অনুষ্ঠানে পরিবেশ উপদেষ্টা, মর্যাদা নিশ্চিতে সবাইকে এগিয়ে আসতে হবে। দর্শক, আমরা আসছি আমার দেশের তৃতীয় পাতার খবরে। প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে, নজিরবিহীন পাঠ্য বই সংকট, নাটের গুরু মুদ্রণ শিল্প সমিতি। উল্লেখ করা হয়েছে, দুই হাজার তিনশো পঞ্চাশ কোটি টাকার পাঠ্য বইয়ে ফেসিবাদী শকুনের চোখ। তিন মাসেও পাঠ্য বই পাচ্ছে না শিক্ষার্থীরা। মুদ্রণের সঙ্গে জড়িতরা অধিকাংশই বিশেষ মতাদর্শের। অতীতের মতো এনসিটিবিকে জিম্মি করার চেষ্টা, নিম্নমানের ছাপায় লুটছে হাজার কোটি টাকা। মোস্তফা জব্বারের ভাই রব্বানীর নেতৃত্বে মুদ্রণ সমিতির ষড়যন্ত্র। নগরীর বিশেষ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বিচারের নামে হত্যা করা হয়েছে শীর্ষ আলেমদের। কুয়েত ধর্ম মন্ত্রণালয়ের আমন্ত্রণে সে দেশে সফর করেছেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সফরের তৃতীয় দিনে গতকাল শুক্রবার নানা ধরনের কর্মসূচিতে অংশগ্রহণের মাধ্যমে ব্যস্ত সময় পার করেন তিনি। জামাত আমিরের সফরসঙ্গী ডক্টর খলিলুর রহমান মাদানী এ তথ্য জানিয়ে বলেন, গতকাল কুয়েতে বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্রের দ্বিবার্ষিক কেন্দ্রীয় সদস্য সম্মেলনে বক্তব্য রাখেন ডক্টর শফিকুর রহমান। এই পাতায় আরও বলা হয়েছে, জবির দুই শিক্ষার্থীর আমরণ অনশন শুরু কাল, মাইনাস টু ফর্মুলার আশা পূরণ হবে না। আরও আরও আছে, ঢাকাকে ডাস্টবিন বানানো হয়েছে। নগরীতে উল্লেখ করা হয়েছে আরও, জামাত ও বিএনপির মধ্যে দূরত্বের কিছু নেই। সমমনা ভোটের বৈঠকে নজরুল ইসলাম খান। রাজধানীর বাতাস খুবই অস্বাস্থ্যকর।
আমাদের দেশের আন্তর্জাতিক সংবাদে বলা হয়েছে, গাজায় তালিকার চেয়ে মৃত্যু একচল্লিশ ভাগ বেশি। অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ডে গাজায় ইসরায়েলি আগ্রাসনে চারশো বাষট্টিতম দিন পার হয়েছে শুক্রবার। পনেরো মাসের চলমান আগ্রাসনে ছোট এই ভূখণ্ডে নিহতের সংখ্যা ছড়িয়েছে ছেচল্লিশ হাজার। আন্তর্জাতিক প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, পুতিনের সঙ্গে ট্রাম্পের বৈঠকের প্রস্তুতি, অবিভক্ত ভারত সম্মেলন বাংলাদেশ ও পাকিস্তানকে নিয়ন্ত্রণ, লস অ্যাঞ্জেলসে নতুন করে ছড়াচ্ছে দাবানল, নিহত দশ। নেতানিয়াহুকে রক্ষায় আইসিসির বিরুদ্ধে আমেরিকার বিল পাশ। মিশরের লাক্সরে নতুন প্রত্নতত্ত্বের সন্ধান, সিরিয়ার নিষেধাজ্ঞা তুলতে আহ্বান এরদোগানের। দর্শক, আমরা আমার দেশের সম্পাদকীয় পাতায় উল্লেখ করা হয়েছে, বিচার ও সংস্কার হোক এই পালায়, লিখেছেন মারুফ কামাল খান। প্রতিবেদনেতে উল্লেখ করা হয়েছে, রাজনৈতিক দলগুলো প্রচলিত রাষ্ট্রকাঠামো ও সিস্টেম পরিবর্তনের বিরুদ্ধে, এ কারণে তারা সংবিধানে হাত দেওয়ার বিরোধিতা করছে। বিএনপির মতো দলের নেতারাও বলছেন সংবিধানের নাকি মুক্তিযুদ্ধের ফসল ও শহীদদের রক্তে লেখা। এগুলো যে পুরোই বকওয়াস বাকওয়াস তা তারা নিজেরাও জানে এবং জেনেও বলছেন চট জলদি একটা ভোট করে ক্ষমতার মসনদে আরোহণ করার উদ্দেশ্যে। তারা বিলক্ষণ জানেন সত্যিকারের সংস্কার হলে রাজনীতি তাদের জন্য কঠিন হয়ে যাবে, তাই তারা একটা আতঙ্ক ছড়িয়ে দিচ্ছেন। সংস্কারের নামে নির্বাচন বিলম্বিত করে ফখরুদ্দিন ও মঈনুদ্দিনের এক এগারোর সরকারের মতো মাইনাস বিএনপি ফর্মুলার কার্যকর করার চক্রান্ত চলছে। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের কোনো রাজনৈতিক উচ্চবিলাস আছে বলে আমার মনে হয় না। তারা বিএনপিকে ক্ষমতায় থেকে মাইনাসের চেষ্টাও করছে বলে আমি মনে করি না। আরও উল্লেখ করা হয়েছে, জাতীয় স্বার্থে প্রকল্প স্থগিত করুন। আর উল্লেখ করা হয়েছে, টিসিবির চাল বিক্রি বন্ধ, গরিব মানুষের সঙ্গে তামাশা। পূর্ণবর্তী বা সেশন চার্জ আদায় কি বন্ধ হবে না, মেইল বক্সে উল্লেখ করা হয়েছে। দর্শক, আমরা আসি আমার দেশের বিশেষ প্রতিবেদনের পাতায়। জঙ্গি বানাতে এগারো বছর বর্বর নির্যাতন, বিশেষ প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, আওয়ামী শাসনে আলেম নিপীড়ন, নির্যাতিত হয়েছেন মুফতি মোহাম্মদ জসিমউদ্দিন রহমানী। উল্লেখ করেছেন, নিজ বাড়ি থেকে পরিবারের বত্রিশ সদস্য সহ গ্রেফতার। আনসারুল্লাহ বাংলা টিম প্রধান হিসেবে জড়ানোর চেষ্টা, দফায় দফায় বানোয়াট মামলায় আড়াই মাস রিমান্ড, গ্রেফতার নির্যাতনে জেলে ছোট ভাইয়ের মৃত্যু। আরও উল্লেখ করা হয়েছে, অভিমতে আওয়ামী প্যানোপটিকনের পতন এবং মব লঞ্চিং লিঞ্চিং আতঙ্ক। লিখেছেন ডক্টর মোহাম্মদ আদনান আরিফ সালিম, সহকারী অধ্যাপক, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়।
দর্শক, আমরা আসি আমার দেশের প্রবাস নবমতম পাতায় লেখা উল্লেখ করা হয়েছে, মুগ্ধতা ছড়াচ্ছেন তালহা। দুই হাজার পনেরো সালে ফ্রান্সে আসেন জাফর তালহা। একটি শব্দ ফ্রেঞ্চ জানতেন না। ভর্তি হন গুস্তাভ জম কলেজ ফিয়া খলেতের ব্যবস্থাপনা প্রশাসন বিভাগে। ক্লাস শেষে কাজ করতেন রেস্টুরেন্টে। দুই হাজার আঠারো সালে তিন বছরের ডিপ্লোমা কোর্স শেষে শেষ করেন। কৃতিত্বের সঙ্গে কৃতিত্বের জন্য ফ্রান্স সরকার থেকে বুটস অফ ও মেরিট নামক সরকারি বৃত্তিও পান। বর্তমানে তালহা দেশটির পোস্ট অফিসের একটি শাখার ইনচার্জের দায়িত্ব পালন করছেন। কথা বলছেন রুমান হাফিজ। আরও উল্লেখ করা হয়েছে, আয়া সোফিয়ায় প্রথম জুমা, ফুসা থেকে দুবাই। আপনারা পরবর্তীতে এগুলো পড়ে নেবেন। দর্শক, আমরা সে আমার দেশের দশতম পাতায় উল্লেখ করা হয়েছে, ক্রয় প্রক্রিয়ায় ভুলে দুই মৌসুমে ধান কেনা যায়নি। আরও উল্লেখ করা হয়েছে, সাদা সাঘাটায় সেতু যেন মরণফাঁদ, সরিষাবাড়িতে দুর্নীতি দায়ে প্রধান শিক্ষক বরখাস্ত। উল্লেখ করা হয়েছে, আড়াই হাজারে অবৈধ মাটি উত্তোলন বন্ধে অভিযান। আরও আছে, ষোলো বছরেও পূরণ হয়নি সড়ক সংস্কারের দাবি। কয়রায় নদী ভাঙনে বাস্তুচ্যুত শত শত মানুষ। আওয়ামী লীগ শাসনামলের কোটি টাকার প্রকল্প এক বছরেই অকেজো। দর্শক, এগারোতম পাতায় সারা দেশে উল্লেখ করা হয়েছে, গজারিয়ায় তেরো কিলোমিটার যানজট, প্রধান শিক্ষিকার পদত্যাগ দাবিতে মানববন্ধন, সিন্ডিকেটের কাছে জিম্মি মহেশখালীর লবণ চাষিরা। শহীদ আবু সাইদের মা ছেলেকে নিয়ে যে স্বপ্ন দেখতেন, মাজারে উচ্চ শব্দে গান বাজনা, বিক্ষুব্ধ জনতার হামলা। সুন্দরগঞ্জে আর্চ সেতুতে নির্মাণে অনিয়ম, চুক্তি বাতিল। রাজীবপুরে কাঁচা রাস্তা ফাঁকা না হওয়ায় দুর্ভোগ। জয়পুরহাট জেলা আওয়ামী লীগের কার্যালয় এখন হকার্স মার্কেট। সাদপন্থীদের সাদপন্থী হামলাকারীদের গ্রেফতার দাবিতে বিক্ষোভ। দর্শক, আমরা চলে এসেছি একদম শেষের পাতায়। বিশেষ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বিএনপি জামাতের কথার লড়াই, তারাই দেশপ্রেমিক এমন দাবি করলেই আমাদের কষ্ট লাগবেই, নজরুল ইসলাম খান। আমাদের জনপ্রিয়তাকে ভালোভাবে নিচ্ছে না বিএনপি, বলেছেন জামাত। আর একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, জুলাই বিপ্লব নিয়ে পাঁচ আগস্ট বিজয় মিছিলে গিয়ে সাভার মডেল থানার সামনে গুলিবিদ্ধ হন। অস্ত্রোপচারের জন্য এক লাখ টাকা জমা দিতে হবে, পরে আরও টাকা লাগবে। চিকিৎসায় এগিয়ে আসতে বিত্তশালী ও জুলাই ফাউন্ডেশনের সুদৃষ্টি কামনা রবিউলের মায়ের। গুলিতে ঝাঁঝরা শরীর, তবুও দিনরাত সংগ্রাম। আরও উল্লেখ করা হয়েছে বিশেষ প্রতিবেদনে, আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় তামিমের।
আরও উল্লেখ করা হয়েছে, থানা থেকে পালানো ওসিকে গ্রেফতারে রেড অ্যালার্ট। দেশে পাঁচজনের শরীরে মিলল Rio virus. Staff reporter, Prothom Alo. Mymensingh শহরকে রণক্ষেত্র পরিণত করেছিলেন শান্ত, গঠন করে ফায়ারিং ক্যাডার ফোর্স। গায়েব করা হয় সিসিটিভি ফুটেজ, সরাসরি নির্দেশ ছিল ওবায়দুল কাদেরের। লন্ডনে ডাক্তার জাহিদ, খালেদা জিয়ার চিকিৎসায় কিছু পরিবর্তন এসেছে। শেখ পরিবারের বাগানবাড়ি এখন মাদকের আখড়া। গাজীপুরের কোনাবাড়ী শিল্প এলাকায় নির্মাণ করা হয় শেখ পরিবারের আড্ডাখানা। এই জন্য ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশে তেলি তেলির চালায় অন্তত দশ একর জমিতে বানানো হয় sheikh hasina ও রেহানার বাগানবাড়ি। বিশাল আকারের শান বাঁধানো পুকুর ঘাট, সুইমিং পুল, খেলার মাঠ, বড় গাড় বড় বড় গাছের বাগান, গাড়ি রাখার জন্য বিস্তীর্ণ পার্কিং, অত্যাধুনিক ডুপ্লেক্স বাংলো সহ আরামায়েশের সব উপকরণই ছিল। গত পাঁচ আগস্ট জনরোষে শেখ হাসিনার মসনদের সঙ্গে ধ্বংস হয়ে গেছে এই বাগান বাড়িও। দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।